বস্তায় বস্তায় উদ্ধার ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের বলরামে। পোস্ট অফিসে আসা সাধারণ মানুষের নথি বিলি না করে বস্তাবন্দি করে ফেলে রাখা হতো কয়েক বছর ধরে। এর ফলে হয়রানির শিকার হতে হতো গ্রামের মানুষকে। এবার সেই বস্তাবন্দি নথি সাধারণ মানুষ নিজেরাই নিজেদের দরকারি নথি খুঁজে বের করেছে, আর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে দরকারি নথি। স্থানীয় মানুষ সূত্রে জানা যায়, এলাকার একমাত্র পোস্ট অফিসে যে সকল নথি আসতো তা বাড়ি বাড়ি পৌঁছে যাওয়ার পরিবর্তে ফেলে রাখা হতো দীর্ঘ কয়েক বছর ধরে। এর ফলে সমস্ত দরকারি নথি বস্তাবন্দি হয়ে থাকতো পোস্ট অফিসে। সাধারণ মানুষ দরকারি নথি থেকে বঞ্চিত হয়েছিল কয়েক বছর ধরে। স্থানীয় মানুষের অভিযোগ, পোস্ট অফিসে এমডি মজারউদ্দিন নামে এক ব্যক্তি ছিল, যে পোস্ট অফিসে আসা নথি সাধারণ মানুষের মধ্যে বিলি করতো না। এর ফলে নথি পড়েছিল কয়েক বছর ধরে। এই খবর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছলে এমডি মজারউদ্দিনকে অন্যত্র বদলি করে দেওয়া হয়। নতুন পোস্টমাস্টার এসে সাধারণ মানুষকে সেই নথি বের করে দেয়। গ্রামের মানুষকে নিজেদের দরকারি নথি বের করে নিতে ব্যস্ত থাকতে দেখা যায়। সকাল থেকে পোস্ট অফিসের সামনে কয়েক হাজার আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের বই সহ সরকারি নথি বাছতে ব্যস্ত গ্রামের মানুষ। এই বিষয়ে গ্রামের অনেকে জানায়, সরকারি নথি পোস্ট অফিসে আসলে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, কিন্তু তা করা হতো না।
তো সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস তো পাওয়ারটা একটু বেশিতে আছে। এখানে যত আম জনতা আছে সকলে আধার কার্ড খুঁজছে, প্যান কার্ড খুঁজছে, ব্যাংকের পাসবই খুঁজছে, রেশন কার্ড খুঁজছে। বাড়িতে পৌঁছে দেওয়া দরকার, কিন্তু এখানকার পোস্টমাস্টার সেটা করলো না। এরকম প্রায় 6 মাস বা এক বছর যাবত চলছে।
জমিয়ে রেখেছে।
হ্যাঁ, কারণ এখানকার যে পোস্টমাস্টার আছে লোকাল, তো মানে লোকালভাবে এড়িয়ে চলে যায়, সেটাকে কোনো গুরুত্বপূর্ণ কাজ বলে মনে করে না। আমজনতা বহুত হ্যারাসমেন্ট হচ্ছে।
কি চাইছেন, কি হলে
আমরা চাচ্ছি সকলের কাগজ যেন বাড়ি বাড়ি পৌঁছে দেয়। বাই পোস্ট মানে কি, পোস্ট অফিসে আসবে, বাড়িতে পৌঁছায় দিবে। অসুবিধা হলে এখন ঘরে ঘরে মোবাইল।
এখানে কি কি রয়েছে?
হ্যাঁ,
কি কি দেখা যাচ্ছে?
এখানে আপাতত দেখা যাচ্ছে আধার কার্ড অনেক পড়ে আছে, রেশন কার্ড অনেক পড়ে আছে, এলআইসি দলিল অনেক পড়ে আছে, প্যান কার্ড পড়ে আছে।
মানে সমস্ত দরকারি জিনিস।
হ্যাঁ, সব দরকারি জিনিস, মানুষের রেশন কার্ড পড়ে আছে।
আধার কার্ডের জন্য।
কত সাল?
2016।
এখনো আসেনি?
হ্যাঁ, আসছে, এখন বলে কোথায় চলে গেছে, আবার কে নিয়ে চলে গেছে। আমার তিনটা ছিল।
আজকে কি খোঁজা?
আজকে ওইটা খুঁজতে আসছি, তো এখানে আসে নাকি। আর দুইটা চেক বই ছিল। হ্যাঁ, বাড়ি পৌঁছে তো কথা, তো এখানে যখন আসি বলছে আসে নাই। এটা তো 2021, 2016 থেকে পড়ে আছে এগুলো।
এভাবে?
হ্যাঁ, এভাবে পড়ে আছে। আমরা যেটা চাই, তো এখন যারা যারা করছে এগুলো যেন পায় হাতে।
এই বিষয়ে গ্রামের অনেকে জানায়, সরকারি নথি পোস্ট অফিসে আসলে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, কিন্তু তা করা হতো না দীর্ঘ কয়েক বছর ধরে। এর ফলে গ্রামের মানুষ সরকারি নথি থেকে বঞ্চিত হয়েছিল দীর্ঘদিন।
এখন নিজেদেরকেই খুঁজে নিতে হচ্ছে। অন্যদিকে এই বিষয়ে বলরাম পোস্ট অফিসের পোস্টমাস্টার সুব্রত পাল জানায়,
দেখুন, ডিপার্টমেন্ট তো সবসময় চায় যে মানুষকে সাহায্য করার, মানুষকে যেগুলো দরকারি জিনিস সেগুলো মানুষকে দেওয়ার টাইম মতন। কিন্তু কিছু কিছু মানুষ আছে, মানে যারা মানে কোনো কিছুই মানতে চায় না। ঠিক আছে, আমি তো অনেক শুনেছি এনার ব্যাপারে যে কোনো চিঠি কেউ কোনোদিন দিত না। এখন ডিপার্টমেন্ট তো তার এগেনস্টে অ্যাকশন নিয়েছে, আর ফার্দার অ্যাকশন নেওয়া হবে। আমাকে এসপি স্যার বলেছে যে যত পেন্ডিং যত আর্টিকেল আছে সেটা লিস্ট বানিয়ে ওনাকে পাঠাতে। তো আমি সব লিস্ট বানাচ্ছি, আমি আজকে ওনাকে পাঠাবো রিপোর্ট করে, তারপর ওনার এগেনস্টে যা অ্যাকশন নেওয়ার নেওয়া হবে। এখন আমি এসেছি এখানে, আমি যতদূর পারছি মানুষকে জিনিসপত্র দেওয়ার। এখানে মানুষজন খুবই ভালো। হ্যাঁ, আমি তো অনেক জায়গায় কাজ করে এসেছি এর আগেও, কিন্তু আমি যত জায়গায় কাজ করেছি এখানে মানুষজন খুবই ভালো। আমাকে তো খুবই খুশি, এখানে সবাই প্রতিদিন আসছে, সব চিঠিপত্র নিয়ে যাচ্ছে। আর যেগুলো নতুন আসছে আমি তো ফোন করে দিচ্ছি, যেগুলো পাচ্ছি না সেগুলো বাড়ি গিয়ে দিয়ে আসছি। ঠিক আছে, এই আর কি, সব দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। এর আগে যে ছিল ওনার নাম হচ্ছে এমডি বজিরুদ্দিন, উনি এখানকার লোকাল। ঠিক আছে, আমি তো ওনাকে এভাবে সেভাবে চিনতাম না, আমি যেদিনকে এখানে জয়েন করলাম ওদিনকে ওনার সাথে দেখা হলো আর কি। তো আমি তো এখানে দেখে তো আমারও অবস্থা খারাপ আর কি, প্রচুর চিঠি জমে আছে, সব এই ভিতরে ভিতরে সব জমে ছিল আর কি। তো আমি সব বের করে দিয়েছি, সব লোকজন প্রতিদিন এসে দেখে দেখে সব নিয়ে যাচ্ছে, সব দরকারি জিনিস সব। মানে এখানে লোকে এসে বলছে যে আমাদের চাকরির পরীক্ষায় অ্যাডমিট কার্ড আমরা পাইনি। পরীক্ষার অ্যাডমিট কার্ড কতটা গুরুত্বপূর্ণ জিনিস, পরীক্ষার আগে সেটাকে দেওয়া প্রয়োজন, কিন্তু সেটা লোকে পাচ্ছে না। এটা তো রাগ হওয়াটা স্বাভাবিক। এটা যে আমি নিজের ক্ষেত্রে যদি হতো, আমি নিজের পরীক্ষা অ্যাডমিট কার্ড না পেতাম, রাগটা হওয়া স্বাভাবিক। কিন্তু এখন লোকে ঠিকঠাক পাবে, কোনো চিন্তা নেই। যেগুলো আসবে আমি সঙ্গে সঙ্গে ফোন করে দেবো, যেগুলো পাবো না সেগুলো বাড়ি গিয়ে দিয়ে আসবো খোঁজ করে। সব এখন টাইম মতো সব জিনিসপত্র পাবে, হ্যাঁ, সব দেওয়া হবে, এখন কোনো চিন্তা নেই। আমি জানাবো আজকে, আমি লিখিত দেবো, আজকে আমি লিখিত আমি পাঠাবো। এই।
দপ্তর চায় সবসময় সাধারণ মানুষকে সাহায্য করতে, কিন্তু কিছু মানুষের জন্য এই ধরনের ঘটনা ঘটে। পোস্ট অফিসে জয়েন করার পরেই দেখতে পাই প্রচুর নথি পড়ে রয়েছে। গ্রামের মানুষ দীর্ঘদিন হলো দরকারি কাগজপত্র পাচ্ছে না। সেই অভিযোগে এমডি মজারুদ্দিনকে সরিয়ে দেওয়া হয়েছে। ওনার বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে এই বিষয়ে কামারভিটার পোস্ট অফিসের পোস্টমাস্টার স্বপন কুমার বর্মন জানায়,
এটা আমারও খুব দুঃখিত, তার জন্য আমিও খুব দুঃখিত, আমারও খুব খারাপ লাগতেছে কি মানুষের এত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, চিঠি, দরকারি জিনিসপত্র সব উনি বাড়িতে বস্তা বন্ধ করে রাখছিলেন। যে ওখানকার এক্স, যাকে বলবেন ডেলিভারি এজেন্ট ছিলেন, বাড়িতে বস্তাবন্দি করে রাখছেন। তো এটা বিপিএম বা ওনার মধ্যে একটু সমস্যা হয়েছে কি বিপিএমকে হয়তো রিপোর্ট দিছে কি সব ডেলিভারি করছে উনি, এটা অ্যাকচুয়ালি ডেলিভারি করে না। এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মোটামুটি যে জানানো হয়েছে কি এরকম পাওয়া গেছে ওনার বাড়িতে, এটা খুব খারাপ হয়েছে, ওনাকে পানিশমেন্টও দেওয়া হয়েছে তার জন্য। কিন্তু এটা খুব খারাপ জিনিস, সেটা সত্যি হয়েছে, তার জন্য আমারও সত্যি খুব খারাপ লাগতেছে শুনে।